Hey there, how are you? Welcome to our channel, Be Motivated with Us.
We are here again in front of you with a brand new video and classes.
Brand new video and class.
খুব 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 সহজ কিছু শব্দ এবং এগুলা দিয়ে আজকে বাক্য তৈরি করা শিখব। আরিয়ান, এটা ইংরেজি কি?
This,
this, ঠিক আছে। ওটা ইংরেজি কি?
that,
that, ঠিক আছে। আমরা বলি না এটা কি, ওটা কি, কিংবা এটা আমার, ওটা আমার, এটা আমার ছিল, ওটা তোমার ছিল, এইগুলো আজকে ইংরেজিতে শিখি।
শিখব।
আমরা কি বললাম? এটা এটা ইংরেজি হচ্ছে this, ওটা ইংরেজি হচ্ছে that.
This, that,
কেন আমি বলি, যদি কোনো কিছু কাছে থাকে, আমার কাছে থাকে, তখন তাকে এটাকে ইংরেজিতে আমরা বলি হচ্ছে this, ঠিক আছে।
this,
কিন্তু আমার থেকে যদি এটা দূরে থাকে, সেটাকে ইংরেজিতে আমরা বলি হচ্ছে that.
that,
This এবং that.
that,
বর্তমানে কোনো কিছু থাকলে, কাছে থাকলে সেটাকে আমরা দিস বলি, এবং অতীত হয়ে গেলে, আগের হয়ে গেলে এটাকে আমরা দ্যাট বলি।
that বলি।
প্র্যাকটিস করি তাহলে বুঝতে পারবেন। আরিয়ান, এটা কি?
What is this?
What is this? এটা কি?
What is this?
What is this? এখন আমি আরিয়ানকে বলছি এটা একটা কলম।
This is a pen.
This is a pen.
Pen.
এটা একটা কলম।
This is a pen.
This is a pen. এখন যদি আমি আরিয়ানকে জিজ্ঞেস করি এটা কি ছিল, What was it, তখন কিন্তু দিস হবে না, ঠিক আছে।
What was it?
তো এটা কি ছিল, what was ইট, আমাদের সাথে বলেন এটা কি ছিল, what was ইট, ঠিক আছে।
Yeah. Was it? Was it?
ওটা কি,
What is that?
What is that, ঠিক আছে। দূরের কোনো কিছু দেখিয়ে বলতেছি এই কলমটা আমার থেকে একটু দূরে, কিংবা আমার থেকে দূরে একটা টেবিল আছে, ঠিক আছে।
দূরে।
তো আরিয়ানকে আমি দেখিয়ে বলছি, আরিয়ান ওটা কি,
Arian, what is that?
What is that.
That.
দূরে থাকলে আমরা দ্যাট বলবো। এটার কিংবা ওটার ইংরেজি হচ্ছে দিস, আর ওটার ইংরেজি হচ্ছে that.
That.
ওটা কি,
What is that?
What is that.
That.
এখন যদি আমি আরিয়ান জিজ্ঞেস করি ওটা কি ছিল,
What was that?
What was that. ওটা কি ছিল, What was that.
What was that?
এটা আমার,
This is mine.
এটা আমার, this is mine, ঠিক আছে।
Mine.
এটা আমার, this is mine.
Mine.
ওটা তোমার, That is yours, ঠিক আছে, that is yours.
That is yours. Yours.
এটা আমার কলম, this pen is mine.
This pen is mine.
Or আপনি মানে খুব সহজে বলতে পারবেন হচ্ছে this is my pen. এই কলমটা আমার ছিল,
This pen was mine.
This pen was mine বলতে পারবেন, কিংবা this was my pen.
Yeah.
This was my pen. আচ্ছা, ওটা তোমার ছিল।
That was yours.
That was yours. ওটা তোমার ছিল।
That was yours.
That was yours.
Yours.
আচ্ছা, এখানে আমরা বসো দাঁড়াও কিছু লিখে রেখেছি, এটাও আমরা প্র্যাকটিস করবো, একটু আগে শুনে নিই। আচ্ছা, ওটা শেষ হয়ে গেল না। শোনা ইংরেজি কি আরিয়ান?
Listen.
Listen. শোনা ইংরেজিকে আমরা হিয়ারও বলি, ঠিক আছে?
Yeah, attention to
হিয়ারও বলি কিংবা শোনাও, শোনা ইংরেজিকে লিসেনও বলি, ঠিক আছে?
Lee.
তো শোনা ইংরেজি কি?
Listen.
Listen. আমার কথা শুনো।
Listen to me.
Listen to me.
Me.
আমার কথা শুনো।
Listen to me.
তার কথা শুনো।
Listen to him.
Listen to her or listen to him.
Him.
স্যারের কথা শুনো।
Listen to sir.
Listen to sir. তো এখানে ইংরেজি কি আরিয়ান?
Here.
Here, ঠিক আছে? এখানে ইংরেজি হচ্ছে here, ওখানে ইংরেজি হচ্ছে দেয়ার, ঠিক আছে?
Here. There.
এখানে ইংরেজি হচ্ছে here, ওখানে ইংরেজি হচ্ছে দেয়ার।
Here. There.
কাছের ইংরেজি হচ্ছে here, দূরের ইংরেজি হচ্ছে দেয়ার, ঠিক আছে?
There.
এখানে কে?
Who is here?
Who is here, ঠিক আছে? এখানে কে? Who is here.
Who is here?
কিংবা এখানে বসো।
Sit here.
Sit here. এখানে বসো।
Sit here.
এখানে এসো।
Come here.
Come here, come here. ওখানে বসো।
Sit there.
Sit there. এখানে ইংরেজি here, ওখানে ইংরেজি হচ্ছে দেয়ার।
There.
ওখানে যাও।
Go there.
Go there. ওখানে যাও।
Go there.
ওখানে কে?
Who is there?
আমাদের সাথে বলেন, ওখানে কে?
Who is there?
Who is there.
There.
ভেতরে ইংরেজি কি আরিয়ান?
Inside.
Inside. আমাদের সাথে বলেন, ভেতরে ইংরেজি হচ্ছে ইনসাইড, ঠিক আছে?
Inside, yeah.
ভিতরে এসো।
Come inside.
Come inside. ভিতরে এসো।
Come inside.
কিংবা আমরা বলি না ভেতরে কে?
Who is inside?
Who is inside. ভেতরে কে?
Who is inside?
আচ্ছা রিয়ান, আবার যদি বলি, আমরা তো বলছি এখানে, এখানে কে? Who is there.
Who is here?
Who is,
Here.
এখানে, এখানে কে?
Who is here?
Who is here. ওখানে কে?
Who is there?
Who is there. আবার যদি আমি বলতে চাই ওখানে কে ছিল?
Who was there?
Who was there? এখানে কে ছিল?
Who was here?
Who was here? ঠিক আছে, তো আমরা ভিতরে কি বললাম? ভিতরে এসো, Come inside.
Inside. Come in inside.
ভিতরে কে?
Who is inside?
Who is inside? মানে রুমের ভিতরে কে? Who is inside the room?
Room.
Who is inside the room?
Room.
তারপর হচ্ছে বাইরে, বাহিরে, বাইরেকে আমরা ইংরেজিতে কি বলি?
Outside.
Outside. ঠিক আছে, বড় কথা হচ্ছে কয়েকদিন যাবত মানে রুমের লাইটটা হয়তো ডিস্টার্ব করছে কিংবা ক্যামেরাটা, এর জন্য বেশি নড়ানড়ি করলেই ছায়া পড়তেছে, এর জন্য বেশি নড়ানড়ি করছি না আজকে। তো কি বলছি, বাইরে ইংরেজি কি?
Outside.
Outside. বাইরে ইংরেজি কি?
Outside.
Outside. চলো বাইরে যাই,
Let's go outside.
চলো বাইরে যাই, Let's go outside.
Let's go outside. Outside.
সে বাইরে গিয়েছে,
He has went outside.
He went outside.
Outside.
ঠিক আছে, কাছাকাছি ইংরেজি কি?
Nearby.
Near by. ঠিক আছে, কাছাকাছি ইংরেজি কি?
Nearby.
Near by. আমরা বলি না ইস আমি কাছাকাছি আছি,
I am nearby.
I am near by, আমি কাছাকাছি আছি।
Nearby.
তারপরে বললাম যে আমার বাসা কাছাকাছি,
My house is nearby.
My house is near by. ঠিক আছে, আমার বাসা কাছাকাছি,
My house is nearby.
My house is near by. না আমি একটু কফি খাবো, চা খাবো, আমি একটু কফি শপ খুঁজছি, তখন আমি জিজ্ঞেস করতে পারি কাছাকাছি কি কোনো কফি কিংবা চায়ের দোকান আছে?
Is there any coffee shop nearby?
Is there any coffee shop near by?
Nearby.
আমাদের সাথে বলেন, is there any coffee shop nearby?
Near nearby.
এই ছিল। এছাড়াও আমরা বলেছিলাম যে বসা ইংরেজি কি?
Sit down.
Sit or sit down. ঠিক আছে, বসা ইংরেজি হচ্ছে সিট ডাউন। এখানে বসো, Sit here.
Sit here.
ঠিক আছে, সিট here. দাঁড়ানো ইংরেজি কি?
Stand up.
Stand কিংবা স্ট্যান্ড আপ। এখানে দাঁড়াও কিংবা বলি দাঁড়াও, স্ট্যান্ড আপ।
Stand here. Stand up.
ঠিক আছে, দাঁড়ানো ইংরেজি হচ্ছে স্ট্যান্ড Up.
Stand up.
ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আজকে আমাদের ভেরি বেসিক লেভেলের কিছু শব্দ এবং তার সাথে আমরা আপনাদের সাথে বাক্য তৈরি করলাম। এইভাবে আমরা আপনাদের সাথে এই বেসিক লেভেল থেকে আস্তে আস্তে গ্রাজুয়ালি স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, day by day we will increase our practice.
Advance.
ঠিক আছে, আপনারা কি ধরনের ভিডিও চান যে এইরকম ধরনের এইগুলো একদম এই এই যে শব্দগুলো আমরা আজকে শিখলাম এগুলা কি খুব সহজ হয়ে যাচ্ছে কি মনে হয়? যদি বলেন যে না এই এগুলো তো একদম সহজ, এগুলো আমরা পারি, আরেকটু ইন্টারমিডিয়েট লেভেলে দেন ক্লাসগুলো, তাহলে আমরা আরেকটু ইন্টারমিডিয়েট লেভেলে কি করব, ইনক্রিজ করব। আর যদি মনে করেন না এখানেই ঠিক আছে, আস্তে ধীরে আমরা গ্রাজুয়ালি আগাবো, তাহলে এটাও কমেন্ট করে জানাবেন যে না ঠিক আছে, এইখানে একদম বেসিক থেকে, একদম প্রাথমিক থেকে, একদম প্রাইমারি লেভেল থেকে শুরু করেন, ঠিক আছে?
Yeah.
তাহলে আমরা এভাবেই করব। তো আশা করি আজকের ক্লাসটা ভালো লেগেছে। আমরা আগেই বলেছি ভিডিও ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছিল, এর জন্য বেশি নড়াচড়া করলেই ক্যামেরাটাতে ঝাপসা ঝাপসা আসতেছিল। আশা করি আপনারা এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Yeah.
আর অবশ্যই ক্লাসটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, ঠিক আছে?
Yeah.
এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে জয়েন হয়ে থাকবেন। For the time being we are say bye, see you the next class.
Yeah. Bye.